মসলিনের রেড ড্রেস। এই যে গলার প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ এবং কপার জরির কাজ করা থাকবে। খুব প্যানেলটা দেখেন, এই যে স্লিভের প্যানেলটা এখানে ডিজাইন করা থাকবে, কাটওয়ার্কের একটা ডিজাইন করা থাকবে। এর প্যানেলটা কি করছে এখানে, এখানে সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ কালেকশন থাকবে। এগুলো প্রত্যেকটা রেডি থ্রি পিসের কালেকশন থাকবে আজকে এই মুহূর্তে। সম্পূর্ণ ফুল ব্ল্যাক, এটা গলার প্যানেল, কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে অনেক সুন্দর দেখেন গর্জিয়াস ভাবে। এটা হচ্ছে নিচের প্যানেল, গর্জিয়াস। 38, 40, 42, 38, 40, 42 এই তিনটা খুবই সুন্দর। গলার প্যানেলটা এখানে কিন্তু টার্সেল করা থাকবে এক্সট্রা ভাবে গলার প্যানেল। এই যেটা হচ্ছে নিচের প্যানেল দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা স্লিভের প্যানেল সিস্টার, প্রিমিয়াম মসলিনের দোপাট্টা এটা মধ্যে থাকবে। অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ এগুলো কাটওয়ার্কের ডিজাইন, সম্পূর্ণ কাটওয়ার্ক অবশ্যই, এবং অনেক ফ্যাশনেবল একটা ড্রেস এটা, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশন। এটা সম্পূর্ণ লাইট অলিভ কালারের মধ্যে দেখেন ডিজাইনগুলো সুন্দর আর এত ফ্যাশনেবল একটা ড্রেস। এটা স্লিভের প্যানেলটা এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম। জোস একটা কালার, হ্যাঁ কালারটা কি করছে দেখ, এই যে স্লিভের প্যানেল আপনাদের জন্য।
Magenta colour.
এখানে এটা নিচের প্যানেলটা ক্যাটওয়ার্কের ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর ড্রেস। একটা ড্রেস হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনের, এগুলা প্রত্যেকটা ড্রেস থাকবে প্রিমিয়াম। আর ডিজাইনটা দেখেন কি করছে, শোল্ডারটার মধ্যে এখানে একটা কুশি কাটা বর্ডার কাজ করা, এই যে কাটওয়ার্কের ডিজাইন, সব বোরিং এর অনেক সুন্দর ডিজাইন। কালারটা দেখছেন খুবই সুন্দর, এক সুন্দর ড্রেস, এটা অনেক সুন্দর ড্রেস। এই যে গলার প্যানেল, এখানে কাশ্মীরি সুতার কাজ, সব দোপাট্টার মধ্যে সম্পূর্ণ জ্যাক, শুধুমাত্র প্রিন্ট নেই, এখানে হচ্ছে সব এমব্রয়ডারি কাজ, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা। অনেক সুন্দর ড্রেস, ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা সুইচ কটনের বডি ফ্রন্টের মধ্যে দোপাট্টা অনেক সুন্দর, অনেক বড় দোপাট্টা। এই যে গলার প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ করা। অনেকে আছেন না রেডি। এটা হচ্ছে দোপাট্টা কাজ, কাশ্মীরি সুতার কাজ। এই যে স্লিভের প্যানেলটা কি করছে, দোপাট্টা অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ স্লিভের প্যানেলটা। তো সুন্দর ড্রেস, ভাবে কাজ। নিচের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ গর্জিয়াস গিফট অফার, মজুরি দাম আল্লাহ মনের মতো। খুবই সুন্দর একটা কালার এটা দেখেন, এগুলা কিন্তু করা, এখানে হচ্ছে সব এমব্রয়ডারি কাজ প্যানেল। এগুলা মানে এগুলা ধরতে হবে না, এগুলা জাস্ট নিবেন আর পরবেন। কালারটা হচ্ছে এখানে একটা ফিরোজা ব্লু গর্জিয়াস কাজ প্যানেলটা, ফ্রন্ট সাইড। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ডিজাইনটা দেখছেন কি করছে মাশাআল্লাহ, সেই না। এখানে সব রিয়েল স্টোনের কাজ, সব রিয়েল। এখানে একটা কুশি কাটা, একটা এখানে একটা র্যাফেল ডিজাইন এবং স্টোনের। এগুলোর প্রাইস মাত্র 600। স্টোনের কাজ প্রত্যেকটা ড্রেসে, প্রত্যেকটা ড্রেস আছেন যারা এই ড্রেসগুলো পরেন তাদের এই আইডিয়া থাকবে এই ড্রেস কালার। প্রত্যেকটা ড্রেসের গলার প্যানেল স্টোনের কাজ, মাত্র 600 টাকা দিচ্ছে এই ড্রেস। একটা কালার লাগবে বলেন, ব্ল্যাক কালারটা তো আরো সুন্দর,
লাইভটা শেষের দিকে হ্যাঁ।
আর ব্ল্যাক কালার এগুলো।
এটা হচ্ছে ইয়েলো কালার, অনেক সুন্দর, একদম লাইট ইয়েলো, কুসুম হলুদ। ধরো নিতে পারবেন, অথবা অনলাইনে যারা অর্ডার কনফার্ম করেন। প্যান্ট সুন্দর সব,
কি চালাইছে?
এই যে দেখেন এটা অনেক সুন্দর। এটা হচ্ছে বেবি, এটা ইনশাল্লাহ যারা অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করেন আজকে সারাদিন। এটা অনেক ফ্যাশনেবল একটা ড্রেস, অনেক ফ্যাশনেবল একটা ড্রেস। এগুলো জিমিচু লাক্সারি ড্রেস, যে ড্রেসগুলো বর্তমানে বাইরে আপনারা। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখেন কত সুন্দর, অসাধারণ একটা ড্রেস। এটা হচ্ছে একদম কলিজা মেরুন টাইপ একটা কালার, অনেক সুন্দর। দেখেন জিমিচু ফ্যাব্রিক, দেখেন একটু রাউন্ড শেপের মধ্যে থাকবে এখানে, এখানে একটু জিমিচু ড্রেস। আজকে এমন একটা অফার প্রাইসে দিব, এটা সবাই কল্পনাও করতে পারে। এটা সবার পছন্দের একটা কালার, ডিপ পার্পল কালার। গলার প্যানেলটা দেখেন এখানে সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ, এখানে রাউন্ড শেপের মধ্যে অল ড্রেস। যেটা স্লিভের প্যানেল, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা। এখানে এত এটা হচ্ছে গ্রিন টাইপের একটা কালার, একটা পাতা গ্রিন টাইপের কালার, রাউন্ড শেপের মধ্যে, রাউন্ড শেপের মধ্যে নিচের প্যানেলটা। এগুলো হচ্ছে জিমিচু দোপাট্টা দেখেন এত সুন্দর দোপাট্টা, কি বলবো, এগুলো প্রত্যেকটা খুবই সুন্দর। এটা হচ্ছে স্কাই পেস্ট কালারের মধ্যে দেখেন এখানে গলার প্যানেলটা, গলার প্যানেলের কাজ দেখেন এখানে সিকোয়েন্সের কাজ, রাউন্ড শেপের মধ্যে থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস। আজকে অনলাইন সার্ভিসটা চালু আছে। এটা পিঙ্ক কালার, গলার প্যানেলটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজ করা, অল ওভার বডি প্যানেল। এটা নিয়ে প্যানেলের ডিজাইন করা। এটা দোপাট্টা অনেক সুন্দর, এটা দোপাট্টা অনেক সুন্দর, গোল্ডেন কালার দেখেন কত সুন্দর, লাইট গোল্ডেন কালার। হাই ভাইয়া, লাইভে পাবেন। ক্যাপশনে দেখেন, ক্যাপশনে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে আপনি ড্রেস হচ্ছে। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা কালার, অসাধারণ ডিজাইনের, রাউন্ড শেপের মধ্যে এখানে। এটা জিমিচু ফ্যাব্রিক, এটা স্লিভের প্যানেলটা, পাও মাশাআল্লাহ। দোপাট্টা ড্রিম। এই ড্রেসগুলা অনেকে দেখা যায় প্রাইসের জন্য নিতে পারেন না, কিন্তু আজকে আমরা পূর্ণিমা শাড়ি সবাই নিতে পারবেন আজকে লাইভ থেকে এই ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। দেখেন দোপাট্টাটা কি করছে, লাইট পেস্ট, এই যে গলার প্যানেলটা, এটা গলার প্যানেল অনেক সুন্দর ডিজাইন করে, যে নিচের প্যানেল দেখেন, এই যে দোপাট্টা, দোপাট্টা দেখছেন কি করছে, মসলিনের মধ্যে দোপাট্টা পারবেন রাত 8টা পর্যন্ত। এটা মাস্টার্ড কালার মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ মাস্টার্ড কালারের মধ্যে একটা ময়ূরকণ্ঠী শাইন থাকবে ড্রেসটার মধ্যে, খুবই চমৎকার।
এটা হচ্ছে দোপাট্টা, লাইট অলিভ কালার, খুবই সুন্দর একটা কালার, লাইট, অনেক সুন্দর। এই যে দোপাট্টা, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1800 টাকা।
1800 টাকা।
ঝটপট একটা ডিজাইন, এটা গলার প্যানেল, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি। এটা ব্যাক সাইড কাপড়টা, এটা স্লিভের কাপড়, পর্যাপ্ত দেখেন। এটা অনেক ফ্যাশনেবল একটা ড্রেস, এটা অনেক না, এটা খুবই সুন্দর বাটা মেহেদি কালারের মধ্যে। এই যে দেখেন খুবই সুন্দর। আমাদের ক্যাপ ডিজাইন, এটা অসাধারণ একটা ডিজাইন। এটা এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা অনেক। এই যে ব্যাক সাইড এবং এটা কাপড়, এটা স্লিভের পাটটা দেখেন কত সুন্দর, দোপাট্টা দেখেন এত সুন্দর, এত ফ্যাশনেবল। এই যে দেখেন এটা অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর। আজকে এই মুহূর্তে এই ড্রেস, এটা হচ্ছে দোপাট্টা, অনেক ঝটপট অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন ইনশাআল্লাহ। এই যে গলার প্যানেল, এখানে সব কাশ্মীরি সুতা দিয়ে কাজ, ব্যাক সাইড এটা পর্যাপ্ত হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। এই যে গলার প্যানেল, এটা গলার, আপনারা শোরুমে আসলেও নিতে পারবেন আগামীকাল বুধবার। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ডিজাইন প্রত্যেক। এটা হচ্ছে ইয়েলো কালার, এমব্রয়ডারি কাজ আছে এখানে, এখানে এমব্রয়ডারি কাজ। এই যে ব্যাক সাইড দোপাট্টা, টাকার ড্রেস। কিন্তু আজকে এই মুহূর্তে আমরা এই ড্রেসের সিগনেচার একটা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে ফ্রন্ট, এই যেটা ব্যাক সাইড, এবং 650 টাকা অফারে। এটা কম্বিনেশন সুন্দর, মাত্র ল্যাভেন্ডার কালার, এটা এমব্রয়ডারি কাজ করা আছে ল্যাভেন্ডার কালার মধ্যে, এটা অনেক সুন্দর ড্রেস। এটা ব্যাক সাইডের প্যানেল, এটা স্লিভের, মাত্র 600 করা আছে। প্রত্যেকটা ডিজাইন এটা ব্যাক সাইড, এবং এটা হচ্ছে স্লিভের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে এগুলো। সুন্দর কালার, এই ডিজাইনগুলো দেখেন সেই লেভেলের সুন্দর প্রত্যেকটা। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর কালারের মধ্যে দেখেন ডিজাইন, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ। যে গলার প্যানেল, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে। এটা সেটের প্যানেল, অনেক ফ্যাশনেবল ডিজাইন। এটা হচ্ছে স্লিভের প্যানেল, সি গ্রিন কালার। এটা এই যে গলার প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ করা, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, এবং এটা হচ্ছে স্লিভের কাপড়, ঝটপট সি গ্রিন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা থাকবে এখানে, সম্পূর্ণ ইউনিক। এবং দেখেন মাত্র 650, ফ্যাশনেবল একটা ড্রেস। এই ড্রেসের প্রাইস এগুলো 1400-1500 টাকার ড্রেস, কিন্তু এটা স্লিভের প্যানেল, যে গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করে এখানে, এটা ফ্রন্ট প্যানেল, যে ব্যাক সাইড এবং এটা স্লিভের কাপড়টা। এটার প্রাইসও মাত্র দেখেন অনেক সুন্দর ডিজাইন। এটা গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই ফ্যাশনেবল। এই যে ব্যাক সাইড এবং এই যে স্লিভের কাপড়টা, এটা
Belek
গলার প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ করা, এখানে এমব্রয়ডারি কাজ, এটা ব্যাক সাইড। এই যে কি হলো চালাতে সিস্টেমই বুঝি না। মেসেজ রিপ্লাই দিবে বোন, এখন মেসেজ রিপ্লাই দিবে। অনেকে মেসেজ করেন, তখন ব্যস্ততার কারণে অনেকের মেসেজ। এটার প্রাইসও 600 কালার, এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, মাত্র 650।
650 টাকা।
যত দ্রুত।